আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে স্টপ এর ব্যবহার নিয়ে। সো অনেক সময় কিন্তু আমরা স্টপ ভার্বটি যদি দেখি, স্টপ মানে থামানো বা থামা। সো এই স্টপ ভার্ব থাকলেই কিন্তু এর পরে যদি আমাদের কোনো ভার্ব থাকে, স্টপ ওয়ার্ডটার পরে যদি কোনো ভার্ব থাকে, তাহলে সেই ওয়ার্ডটার সাথে আমরা আইএনজি যোগ করব। তাহলে আজকের পরে থেকে আমাদের মনে রাখতে হবে যে স্টপ এর পরে যদি কোনো ভার্ব থাকে সেই ভার্বটার পরে আমরা আইএনজি যোগ করব। যাই হোক বন্ধুরা, এখানে দেখো প্রথমে আমরা যে রুলসটা এখানে লিখে রেখেছি সেটা হচ্ছে প্রথমে আমাদের মনে রাখতে হবে যে স্টপ প্লাস ভার্ব আইএনজি, তার মানে স্টপের পরে যে ভার্বটা থাকবে সে ভার্বটার সাথে আমরা অনায়াসে চোখ বুজে আইএনজি যোগ করে দেবো আজকের পরে থেকে। সো বন্ধুরা এখানে দেখো প্রথমেরটা বলছে ধূমপান বন্ধ করো। তাহলে ধূমপান বন্ধ করা একটা ভার্ব এবং ধূমপান করাও আর একটা ভার্ব, তাহলে এখানে দুইটা ভার্ব আছে। তাহলে আমরা একসাথে বলতে পারি কি স্টপ স্মোকিং। তাহলে স্টপ স্মোকিং, স্টপ স্মোকিং। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি স্টপ স্মোকিং, তার মানে কি ধূমপান বন্ধ করো। অ্যান্ড নেক্সট ওয়ান আছে এটা করা বন্ধ করো, এটা করা বন্ধ করো। তার মানে তুমি এমন কিছু ভঙ্গি যেটা করতেছো সেই প্রেক্ষিতে সে বলছে এটা করা বন্ধ করো। তার মানে অথবা তুমি একই জিনিস প্রতিনিয়ত করতেছো, সেক্ষেত্রে বলতেছে তুমি এটা করা বন্ধ করো। সো আমরা বলতে পারি কি এখানে স্টপ, স্টপ কি doing this, stop doing this, এটা করা বন্ধ করো। আর নেক্সট ওয়ান দেখো কান্না থামাও, তার মানে কি কান্না করা ইংরেজি এক এবং থামানো ইংরেজি এক। তাহলে আমরা বলতে পারি কি এখানে stop crying, crying, stop crying এর অর্থ হচ্ছে কান্না বন্ধ করো। তাহলে বন্ধুরা এখানে আমরা লিখতে পারি স্টপ ক্রাইং। তারপরে আসো হাত তালি দেয়া বন্ধ করো। হাত তালি দেয়া দিচ্ছ এমন কেউ বলতেছে তুমি হাততালি দেয়া বন্ধ করো, সেই জায়গায় কি বলবো stop clapping, stop clapping, stop clapping এর অর্থ হচ্ছে হাততালি দেওয়া। তাহলে আমরা বলতে পারি স্টপ ক্লাপিং, তার মানে তুমি তোমার হাতটা বন্ধ রাখো, হাততালি আর দিও না। আড্ডাবাজি বন্ধ করো, তোমরা যে আড্ডাবাজি দাও সেই stop chatting, stop চ্যাটিং। তার মানে কি? স্টপ চ্যাটিং মানে কারোর সাথে কথোপকথন করা, I mean চ্যাটে আড্ডা, যে কোনো মিডিয়ার মাধ্যমে সেই জায়গায় তোমাকে আড্ডা দেয়া, সেক্ষেত্রে বলছে স্টপ চ্যাটিং, আড্ডাবাজি করা বন্ধ করো। অ্যানাদার ওয়ান দেখো, গল্প বন্ধ করো। গল্প বলতে অনেক সময় আমরা খোশ গল্প করি, সেই জায়গায় আমাদের সেই গল্প, স্টোরি মানে গল্প, বাট এখানে আমরা বলতে পারি খোশ গল্প। খোশ গল্প, খোশ গল্প করা বন্ধ করো, তার মানে এটার অর্থ হচ্ছে স্টপ। খোশ গল্প ইংরেজি গসিপ, গসিপিং এর অর্থ হচ্ছে, গসিপিং এর অর্থ হচ্ছে খোশ গল্প করা বন্ধ করো। অ্যান্ড অ্যানাদার ওয়ান দেখো, খাওয়া বন্ধ করো। তাহলে আমরা কি এখানে লিখতে পারি? স্টপ ইটিং, খাওয়া বন্ধ করো। তারপরে মিথ্যা বলা বন্ধ করো, সেই জায়গায় আমরা কি লিখতে পারি? স্টপ টেলিং লাইস, মিথ্যা বলা বন্ধ করো। কান্না করা বন্ধ করো। তাহলে আমরা কান্না করা দুইটা দিয়েছি মনে হয়, কান্না থামাও, আর এটা হচ্ছে কান্না করা বন্ধ করো, একই জিনিস, তার মানে আমরা এটা লিখবো না। অ্যান্ড হাঁটা বন্ধ করো, হাঁটা বন্ধ করা স্টপ ওয়াকিং, হাঁটা বন্ধ করো। তার মানে এই স্টপের পরে যতগুলো ভার্ব বসাবো আমরা সবসময় আইএনজি যোগ করব, অনায়াসে চোখ বুজে সেই ভার্বটার সাথে আইএনজি যোগ করে দেবো। এরকম বলতে পারো যে পানি পান করা বন্ধ করো, তাহলে স্টপ কি ড্রিঙ্কিং ওয়াটার। এরকম মনে হয় যে লেখা বন্ধ করো, স্টপ রাইটিং। যদি বলো দেখা বন্ধ করো, স্টপ কি কোনো কিছু দেখতেছো সেই জায়গায় দেখার ইংরেজি কি? যদি বলো ওয়াশিং, যদি মুভি দেখো সেক্ষেত্রে আমরা কি বলবো? স্টপ ওয়াশিং, তুমি দেখা বন্ধ করো। তারপর যদি বলে স্টপ ওয়াশিং, সেই ক্ষেত্রে আমরা বলবো ধৌত করা বন্ধ করো। যদি বলা হয় যে স্টপ গোয়িং, যাওয়া বন্ধ করো, স্টপ কামিং, আসা বন্ধ করো, স্টপ লার্নিং english, english শেখা বন্ধ করো। তারপরে যদি বলা হয় যে ইংলিশ শেখানো বন্ধ করো, সেই ক্ষেত্রে কী হবে? Stop teaching English. যদি বলা হয় যে এরকম ধরনের সেন্টেন্স, অসংখ্য সেন্টেন্স তোমরা স্টপ দিয়ে তৈরি করতে পারবা, যে stop dancing, stop singing a song, গান গাওয়া বন্ধ করো। যদি বলা হয় স্টপ ক্যাচিং ফিশ, মাছ ধরা বন্ধ করো। স্টপ গোয়িং টু মার্কেট, বাজারে যাওয়া বন্ধ করো। এরকম ধরনের অসংখ্য সেন্টেন্স তোমরা এই স্টপ দিয়ে তৈরি করে নিতে পারো। সো বন্ধুরা, এরকম আমরা অনেক সময় বলি না, এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করো, টেলিভিশন দেখা বন্ধ করো, তাহলে সেই ক্ষেত্রে কি বলবো? স্টপ ওয়াশিং TV। সেক্ষেত্রে আমরা আরও যদি, আমি যেহেতু এখন ভিডিও করতেছি, আমার কাছে সেন্টেন্স নিয়ে আসা খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ আমাকে মনে করতে হচ্ছে যে আসলে আর কোন কোন ওয়ার্ডের সাথে আমরা স্টপটা ব্যবহার করতে পারি। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এই ভিডিওটা দেখে অনেকেই আছে যারা জানে না, তারা যেন জানতে পারে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।